নমস্কার, আমি সৌম্য, আপনারা দেখছেন East Post Bangla. আজকে দুই বাংলার ফেসবুক প্রোফাইল লাল, কিন্তু কেন কেন আজকে বাংলাদেশের বিভিন্ন ইউনিভার্সিটিতে অধ্যাপকেরা এবং আদালতে উকিলেরা মুখে লাল কাপড় বেঁধে প্রতিবাদ করছে? ঘটনা হচ্ছে, শেখ হাসিনা সরকার ঘোষণা করেছিল আজকে মঙ্গলবার রাষ্ট্রীয় শোক পালন হবে, কাদের উদ্দেশ্যে? যারা বিগত কয়েকদিনের সংঘর্ষে মারা গেছে। কিন্তু ছাত্ররা এই ঘোষণাকে বিরোধিতা করেছে। তার পাল্টা তারা কর্মসূচি ঘোষণা করেছে, যে কর্মসূচি হচ্ছে মুখে লাল কাপড় বেঁধে প্রতিবাদ এবং ফেসবুক প্রোফাইলকে লাল করে দেওয়া। এবং ছাত্রদের এই ডাকে পশ্চিম বাংলার নেটিজেনরাও তারা কিন্তু তাদের প্রোফাইল পিকচার লাল করে দিয়েছে বাংলাদেশের ছাত্রদের মতোই। শুধুমাত্র তাই নয়, আজকে যেটা হয়েছে ঢাকায়, যাদের সন্তানরা মারা গেছে সেই অভিভাবকদের একটি বিক্ষোভ সমাবেশ হয়, যার অন্যতম একটা সংগঠক হচ্ছে বামপন্থী নারী সংগঠন নারী মুক্তি কেন্দ্র। ঢাকার যে মেডিকেল কলেজ আছে তার বাইরে তারা অবস্থান করতে যায়, কিন্তু পুলিশ তাদেরকে অবস্থান করতে দেয়নি। অন্যদিকে খুলনার শিববাড়ি মোড়ে শিক্ষার্থীরা ব্যাপক অবরোধ করে, স্থানীয় লোকজন সেই অবরোধে যুক্ত হয়। তাদের দাবি, যারা ছাত্রদেরকে হত্যা করেছে তাদের শাস্তি। কিন্তু খুলনা মেট্রোপলিটন পুলিশের deputy police commissioner Taijul Islam বলেন, আমরা সতর্ক অবস্থানে রয়েছি, এখনো পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। এটা জানিয়েছে the daily star. অন্যদিকে আজকেই বাংলাদেশের প্রফেসররা, মানবাধিকার কর্মীরা তারা যে সংবাদ সম্মেলন করে সরকারকে চব্বিশ ঘন্টার সময় বেঁধে দিয়েছে দোষীদের শাস্তি দেওয়ার জন্য, যারা ছাত্রদেরকে হত্যা করেছে। তারা বলেছে যে যে পদেরই মানুষ হন তাদের শাস্তি চাই, এবং চব্বিশ ঘন্টা যে সময়টা বেঁধে দেওয়া হয়েছে সেটা হচ্ছে যে ছয়জন সমন্বয়ককে ডিটেকটিভ ডিপার্টমেন্ট তুলে নিয়ে গেছিল তাদের মুক্তি দেওয়ার জন্য। এবং এই সম্মেলনে উপস্থিত ছিলেন বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতির প্রধান সৈয়দ রিজাওয়ালা হাসান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণসংযোগ সাংবাদিকতা বিভাগের অধ্যাপক গীতা আরা নাসরিন, ঢাকা বিশ্ববিদ্যালয় আইন বিভাগের অধ্যাপক আসিফ নজরুল সহ বিভিন্ন বিদ্বজনেরা। এবং আরও ছিলেন বাংলাদেশের যে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল আছে তার যিনি নির্বাহী পরিচালক সেই ইফতেখারুজ্জামান, এবং তারা এগারোটি দাবি দেন। তার মধ্যে অন্যতম দাবি হচ্ছে ছাত্রদের যাদেরকে তুলে নেওয়া হয়েছে তাদের মুক্তি, আর একটা হচ্ছে দোষীদের শাস্তি।
অন্যদিকে জনপ্রশাসন মন্ত্রক জানিয়েছে যে বুধবার থেকে, অর্থাৎ আগামীকাল থেকে স্বাভাবিকভাবে অফিস খুলবে বাংলাদেশে। এবং আইনমন্ত্রী আনিসুল হক জানিয়েছেন যে বুধবার থেকে, অর্থাৎ আগামীকাল থেকেই জামাত শিবিরকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। সরকারের অভিযোগ এই জামাত শিবির নাকি যাবতীয় গন্ডগোলের মূলে, কিন্তু ছাত্রদের বক্তব্য, যাদের সাথে আমরা কথা বলেছি তাদের বক্তব্য, পুরো এই বিক্ষোভে জামাত শিবিরকে তেমনভাবে খুঁজে পাওয়া যায়নি, কারণ তাদের সেই ক্ষমতাই নেই। মূলত একটা স্বতঃস্ফূর্ত আন্দোলন চলছে। এই আন্দোলনে বামপন্থীরা যেরকম আছে তেমনি জামাত শিবির বা বিএনপিরও অংশ তারা সেখানে থাকতে পারে। আর আরেকটি খবর, সেটা হচ্ছে pavel durov, যিনি হচ্ছেন টেলিগ্রাম যে সোশ্যাল অ্যাপ, যে অ্যাপটি এই মুহূর্তে আন্দোলনের অন্যতম একটা কেন্দ্র হয়ে উঠেছে পৃথিবী জুড়ে, মত প্রকাশের স্বাধীনতার কেন্দ্র, সেই আন্দো সেই অ্যাপের প্রতিষ্ঠাতা, টেলিগ্রামের প্রতিষ্ঠাতা pavel durov, তিনি জানিয়েছেন যে বারোটি দেশ জুড়ে তার একশোর বেশি সন্তান আছে। কিভাবে, কেন? আসলে এই pavel durov তিনি স্পার্ম ডোনেট করেন, যারা নিঃসন্তান দম্পতি তাদেরকে স্পার্ম ডোনেট করেন, এবং তিনি গত পনেরো বছর ধরে স্পার্ম ডোনেট করে আসছেন এবং তার স্পার্ম নিয়ে বারোটি দেশে একশোর বেশি দম্পতি তারা সন্তান লাভ করেছেন। এবং তিনি আশা করছেন, মানে তিনি যেটা ভাবছেন যে তার যে ডিএনএ কোড আছে সেটাকে তিনি প্রকাশ করে দেবেন, যাতে তার এই একশোর অধিক যে সন্তান সন্ততি তারা যাতে জানতে পারে কে তাদের ভাই বোন। অন্যদিকে এটাকে কেন্দ্র করে ইলন মাস্ক তিনি এটাকে নিয়ে মজা করে করেছেন। বিভিন্ন আমেরিকান নেটিজেনরা বলছেন এটা চেঙ্গিস খানের সাথে পাভেল ডুরভকে তুলনা করছেন। আপনারা জানেন যে পশ্চিমারা যারা মত প্রকাশের স্বাধীনতার একজন ধারক এবং বাহক এবং ঠিকাদার বলে দাবি করে, তাদের যে ফেসবুক, টুইটার, এইখানে মত প্রকাশের স্বাধীনতাকে কিভাবে আটকানো হয়। অন্যদিকে রাশিয়ান টেলিগ্রাম, এই টেলিগ্রামই কিন্তু গাজা বলেন, বাংলাদেশ বলেন, ইরান বলেন বা বেলারুশ বলেন, বিভিন্ন দেশে রুশপন্থী হোক বা রুশ বিরোধী হোক, সেই আন্দোলনের অন্যতম একটা কেন্দ্র হয়ে উঠেছে এই টেলিগ্রাম। এই পুরো বিষয় নিয়ে আপনার কি মতামত অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।